তারেক রহমানের নির্দেশনায় আমরা 31 দফা নিয়ে মাঠে নেমেছি। আমরা গত ফেব্রুয়ারি মাস থেকে এই কার্যক্রম শুরু করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে 30 নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই 31 দফা নিয়ে আমরা এই কাশীপুর বাজারে, আমরা কাশীপুর চৌমাথা বাজারে লিফলেট বিতরণ করছি। এটা এই 31 দফায় রয়েছে মানুষের আগামী দিনের যে কল্যাণ, যে ধারাগুলা, সেই ধারাগুলা বাস্তবায়িত হলে আগামী দিনে ধানের শীষের বিজয় কেউ রুখতে পারবে না ইনশাল্লাহ। এই 31 দফায় রয়েছে আগামী দিনের রাষ্ট্র গঠনের সব মূল মন্ত্রগুলো। আমরা সেই 31 দফা নিয়ে আজকে মানুষের দ্বারে দ্বারে এসেছি এবং আমরা চাই মানুষের অন্তরের মধ্যে এই 31 দফা পৌঁছে দিতে।
31 দফার মাধ্যমে আপনারা সাধারণ জনগণ কি মেসেজ দিচ্ছেন?
মেসেজ দিচ্ছি যে দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট যে অন্যায় অত্যাচার করে গেছে, সেই অন্যায় অত্যাচার আর কোনোদিন হবে না এবং তারই যোগ্য জবাব হলো 31 দফা। এই 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে মূল মন্ত্রগুলো রয়েছে, এখানে রয়েছে মানুষের, আপনার মেয়েদের জন্য রয়েছে ফ্যামিলি কার্ড এবং বেকার ভাতা এবং বৃদ্ধ ভাতা এবং ঘরে ঘরে চাকরি এবং কৃষি সহজ সুলভ লোন, শিল্পোন্নয়ন ক্ষেত্রে সব ক্ষেত্রেই রয়েছে 31 দফার সুফল। এখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই 31 দফার মধ্যে রয়েছে আগামী দিনের রাষ্ট্র গঠনের সবকিছু এই 31 দফার মধ্যে।
ধন্যবাদ।
লাল গোলাপের শুভেচ্ছা, সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, নাসরিন আপার সালাম নিন। এবারের মার্কা নাসরিন আপার মার্কা। এক হও, লড়াই করো। কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায় লাল সবুজের পতাকায় এই যে জিয়া দেখা যায়। কে বলেছে জিয়া নাই?